আপনাকে বলছি, আপনি বললেন উনিশশো চুয়ান্ন সালে আটশো লোক মারা গেছিল, খবরের কাগজকে খবর ছেপে সেই খবর প্রত্যাহার করতে হয়েছিল। আমি বলছি এবারে এটা হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় জমায়েত, ধর্ম পর্বের ঊর্ধ্বে গিয়ে, সেখানে যদি পঞ্চাশ জনও মানুষ মরে, আমি বলছি সেটা সর্বনিম্ন, দুর্ভাগ্যজনক। কিন্তু ইভেন্ট বলেছেন, ইভেন্ট নো, এটা আমার ইভেন্ট নয়, এটা আমার আত্মার সঙ্গে যুক্ত, আমরা পরলোকে বিশ্বাস করি, তার সঙ্গে যুক্ত। This is not an event. Event বলে এইভাবে এটাকে দাগিয়ে দেবেন না, ছোট করবেন না। যদি দম থাকে, যদি ধর্মনিরপেক্ষ হন, এখানে দাঁড়িয়ে বলুন মক্কায় গতবার তেরোশো লোক মারা গেছে, বলুন মৃত্যু মক্কা, দম হবে? এই হাউস থেকে বেরোতে পারবেন না। এই হাউসের যারা আছেন, যদি কেউ ওই ধর্মে থাকেন, তিনি আপনাকে ছাড়বেন না, দম হবে না। আমরা সাপকে দুধ কলা দিই, তাই আপনারা এইভাবে ফোঁস করতে পারেন। আমি আপনাকে বলছি, দেখুন বাজারে একটা কথা চালু হয়েছে, এটা আমার কথা নয়, বলছে এই কুম্ভে যার যা মনোকামনা ছিল সে তাই পেয়েছে। গৃহস্থ মোক্ষ পেয়েছে, ভিখারি ভিক্ষা পেয়েছে, ব্যবসায়ী খদ্দের পেয়েছে, হ্যাঁ সাধু সৎসঙ্গ পেয়েছে, ইউটিউবার কন্টেন্ট পেয়েছে, শকুনরা মৃতদেহ পেয়েছে। যার যেটা দরকার ছিল সে সেটা নিয়ে আছে। আমার প্রশ্ন হচ্ছে, আমি আপনাকে, আমি এতদিন চলছিল বলে অপেক্ষা করছিলাম, বলিনি, আমি আপনাকে একটা প্রশ্ন করি। ষাট, আপনার পশ্চিমবঙ্গে দৈনিক মৃত্যুর সংখ্যা কত? দশ কোটি মানুষ আমরা বাস করি, দৈনিক মৃত্যুর সংখ্যা কমসে কম এক হাজার তো হয়, দৈনিক মৃত্যুর সংখ্যা তো এক হাজার হয়। আমি বলছি ওখানে ষাট কোটি মানুষ গেছেন, দু মাস ধরে গেছেন, স্বাভাবিক মৃত্যুও কত হওয়া উচিত ছিল সেটা বলুন। এই এই স্নানের মাহাত্ম্য এতই যে সেখানে মানুষের মৃত্যু হয়নি, স্বাভাবিক মৃত্যুটাও হয়নি। আপনি পঞ্চাশটা মৃত্যুকে বড় করে দেখাচ্ছেন। আমি দেখলাম ওই কাঞ্চন মল্লিকের স্ত্রী, মানে ওই ছলাখি বাচ্চার মা, তিনি কদিন আগে বলছে ওখানে মহিলাদের টয়লেট ছিল না। আমার বলতে ইচ্ছে হলো যে তোমার বাড়িতেও তো মহিলাদের টয়লেট নেই। টয়লেট ছিল কি ছিল না সেটা প্রশ্ন। আমরা দেখেছি প্রচুর মানুষ মুখে গামছা চাপা দিয়ে চান করছে। আমি নিশ্চিত যেখানে যারা তিনজন দাঁড়িয়ে আছেন তাদের মধ্যেও হয়তো অনেকে গেছেন, কি গেছেন কিনা এখনো মাথার চুলের জল শুকায়নি দেখেই বোঝা যাচ্ছে। এই যে অবস্থা, অথচ না ডুব দিচ্ছেন পুণ্যের আকাঙ্ক্ষায়, উঠেই বলছেন মিথ্যে কথা, আপনার পুণ্য তো আর থাকবে না। আমি আপনাদেরকে বলি যে আমরা ঘটনা ঘটেছে দুর্ভাগ্যজনক, কিন্তু এটা বলুন যে আজ অবধি যত কুম্ভ ঘটেছে তার মধ্যে এটা সর্বনিম্ন। আর বলছিলেন ব্যবসা, হ্যাঁ যদি করে, যদি আমি এখানে দেখি মেডিকেল ট্যুরিজম হচ্ছে, যদি স্পিরিচুয়াল ট্যুরিজমও যদি হয়, একটা রাজ্য, আপনার ভাবতে লজ্জা লজ্জা লাগা উচিত যে আমি বাঙালি, ও রাজ্যটা ছ হাজার কোটি টাকা ইনভেস্ট করেছিল এটার পেছনে, ইতিমধ্যে তারা তিন লক্ষ কোটি টাকা আর্ন করেছে। সে টাকাটা মোদি, যোগী মোদি কেউ তার নিজের ঘরে নিয়ে যায়নি, সে রাজ্যের পেছনে খরচা করেছে, রাজ্যের জিডিপি বাড়ছে। আপনার আপত্তি থাকার কথা নয়। এই ধরনের একটা হিন্দু আবেগকে আপনারা এইভাবে নোংরাভাবে ভাসাবেন না। বলছে যে গঙ্গা ওইখানকার জল খেয়ে দেখান যোগীজিকে, কোনো একজন নেতা কাম ওই টিভি সিনেমাটিস বা কিছু হবেন কি দাদলানি। আমি বলছি আরে নদীর জল কে খায়? নদীর জল কি খাবার জন্য? এই তো তুমি তো দাদা গেছো, তুমি বলো তো তোমার দেখে চুলকানি হয়েছে কিনা? যারা গেছে তাদের চুলকানি হয়েছে কিনা? একদম ঠিক বলেছে দিলীপ দা, তাদের চুলকানি হয়নি। চুলকানি যারা এতে বসে আছে, নবান্নের চোদ্দ তলায় বসে আছে, এই চলে গেল সব আমার ভোট চলে গেল, এই যে তাদের জ্বালাটা, এই জ্বালাটার হাত থেকে আপনি আমাকে মানুষকে বাঁচাবেন কি করে? শুনুন, আমি বলছি আপনি দায়িত্ব নেবেন না, কিন্তু তার সমালোচনাও করবেন না। একটা সরকার, আমরা কেন্দ্র এবং রাজ্য দুটো সরকার, মানুষকে হজে পাঠানোর জন্য নিজেরা দায়িত্ব পালন করেছি। কই কুম্ভে পাঠানোর জন্য এই সরকার কোনো দায়িত্ব পালন করে না? আমি আপনাকে বলি, গতবার মক্কায় যারা মারা গেছিলেন তাদের মধ্যে একজন পশ্চিমবঙ্গের বাসিন্দা ছিলেন এবং দুজন আহত হয়েছিলেন। এই রাজ্যের সরকার তাকে, যে মারা গেছে তাকে দশ লাখ, আর যারা আহত তাদের দু লাখ করে দিয়েছিল। যিনি কুম্ভে গিয়ে মারা গেছেন তাদের দেওয়া হয়নি তো পয়সা। আমি বলছি কুম্ভে যারা মারা গেছে, যাদের মৃতদেহ ফিরে এসছে, তাদের নাকি ডেথ সার্টিফিকেট দেওয়া হয়নি। আচ্ছা আমি তাহলে বলি, আপনারা বলুন, উকিলবাবু আছেন, আপনারা শিক্ষিত মানুষ প্রত্যেকে, যদি ওখানে ডেথ সার্টিফিকেট না দেওয়া হয় তাহলে এখানে কি করে ডেথ সার্টিফিকেট দেওয়া হলো? ডেথ সার্টিফিকেট দেওয়ার আগে তার তো পোস্টমর্টেম করা উচিত ছিল। যদি এখানে পোস্টমর্টেম পোস্টমর্টেম করা হয়নি, যদি এখানে পোস্টমর্টেম না করে ডেথ সার্টিফিকেট দেওয়া হয় তাহলে সেটা তো মেডিকেল সায়েন্সের বা মেডিকেল এথিক্সের বিরুদ্ধে। একটা সরকার সেটা করতে পারেন?
বেশ বেশ, সময় সময় শেষ। আমি শুধু একটি সংশোধন করিয়ে দেবো। দু হাজার পনেরো সালের মিনা মিনার যে ঘটনা, যেটা সজল ঘোষ বলছিলেন, মক্কা শরীফে পদপিষ্ট হওয়ার ঘটনা, সেখানে প্রায় সাড়ে আটশো জন মারা গেছিলেন। আমি দেবাশিস ঘোষ আপনার কাছে, মানে দেবাশিস ঘোষকে আর প্রশ্ন করার দরকার নেই, কারণ দেবাশিস ঘোষ অলরেডি যে বলগুলো খেয়েছেন হেলমেটের এবং পেটে বুকে, যথেষ্ট। আপনার টাইম শুরু।
না, খুব thank you Mayukh. আমার ভালো লাগছে এই জায়গাটায় যে ভারতবর্ষে গণতন্ত্র কথা আমরা বলি, পার্লামেন্টে গণতন্ত্রের কথা বলি, অ্যাটলিস্ট রিপাবলিকে গণতন্ত্র চাই। কিন্তু ময়ূখ, তুমি শুরু করার সময় শুরু করলে যে দিলীপ দা সজল দারা ব্যাট করবে, আমরা বল করব, কিন্তু তা তো হবে না, আমাদেরও তো ব্যাট করতে সুযোগ দিতে হবে। তো আমি প্রথমেই প্রথমেই দিলীপ দা সজল দা যারা বিজেপির মুখপাত্র হিসেবে আছেন বা বিজেপি নেতা বলে আমরা পরিচিত জানি, তাদেরকে অসম্ভব ধন্যবাদ জানাই যে এত বড় একটা সাকসেসের জন্য, মানে ধর্ম, এই ধর্মকে পণ্য হিসেবে তুলে ধরার জন্য অসম্ভব ধন্যবাদ। তার কারণ আমরা এতদিন ধরে
ধর্মকে আফিম হিসেবে তুলে ধরার থেকে পণ্য হিসেবে তুলে ধরা ভালো।
পুরো পুরো তিন মিনিট সময়, তারপরে আপনি পড়বেন।
কারণ ধর্মকে আমরা এতদিন ধর্ম বলে জানতাম, কিন্তু ধর্ম থেকে যে এতটা রোজগার সম্ভব, এইভাবে এটাকে পণ্য হিসেবে ব্যবহার করা যায় এবং মনোপলি করা যায়। আমি বলছি অনেক কিছু তো বিজনেসের নিয়ম আছে, মনোপলি, পারফেক্ট কম্পিটিশন ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। ইকোনমিক্সের ভাষা তুমি জিডিপির কথা বলছিলে, আমি সেটা যাচ্ছি না এখন। আমি বলতে চাইছি যে মনোপলি করেছে এবং ধর্মভীরু ভারতীয় যেভাবে নিজের আবেগ, নিজের
দশমী শঙ্কর দুর্গাপুজোর কার্নিভালে
বলেন, বলে নি বলে নি বলে নি একদম একদম প্রথমে বলেন, তারপরে আপনি বলবেন।
নিজের নিজের আবেগ এবং নিজের বিশ্বাসকে পাথেয় করে আজকে ছুটে ছুটে গেছে মহাকুম্ভে। এত সুন্দর মার্কেটিং হয়েছে যে সত্যি উনি বোধহয় কত তিন হাজার কোটি টাকা বলছিলেন, আমি দেখছিলাম বোধহয় সে দেড় হাজার কোটি টাকা ইনভেস্টমেন্ট, দেড় হাজার কোটি টাকা ইনভেস্টমেন্ট এবং বোধহয়
ছ হাজার কোটি টাকাটা তিন লাখ কোটি টাকা, ছ হাজার
দেড় লাখ কোটি টাকার রিটার্ন।
আমি এটা সিআইটির সিআইটির কনফেডারেশন অফ ইন্ডিয়া ট্রেডের যে তথ্য সেখান থেকে বলছি,
দুর্গাপুজোর কার্নিভাল থেকে মহিলারা রোজগার করে না, খালি এখন এইটাকে বললে হবে ওইভাবে?
একদম।
এবং প্রায় ছ লক্ষ কোটি টাকা বোধহয় রিটার্ন, আরওআই ভাবার চেষ্টা করুন, আরওআই, রিটার্ন অন ইনভেস্টমেন্ট। এরকম তো বিজনেস হতেই পারে না। মানে কেন হবে না, যেটা বলছিলেন যেভাবে এই যে ধর্ম নিয়ে যে খেলাটা হচ্ছে, এই প্রথম কোনো সরকার দেখালো যে উন্নয়ন দূরে থাক, ধর্মতে আমরা খেলি। মানে এটা আমরা দেখেছি বিভিন্ন জায়গায়, আমাদের আজকে ইকোনমি যে জায়গায় চলে গেছে সেই ইকোনমিকে তোলার জন্য আমাদের ইন্ডাস্ট্রি আনতে হবে বা অন্য কিছু আনতে হবে, যেটা হয়তো সরকার পারছে না। আজকে আনএমপ্লয়মেন্ট ছেড়ে গেছে, তাই জন্য লোকে দাঁতন বিক্রি করতে হবে, তিলক পরিয়ে পয়সা নিতে হবে, এবং সরকার এটাকে প্রমোট করছে। এবং সেই জায়গায় আমি ধন্যবাদ জানাবো, সাধুবাদ জানাবো বিজেপিকে যে এত একটা সুন্দর জায়গা আমরা আউট অফ the box চিন্তা করেছে যে এরকম ধর্ম নিয়ে যদি খেলা যায়, আমার রথ দেখা হবে, কলা বেচা হবে। রথ দেখা কেন হলো? আমি বললাম বিজনেস হলো, ইকোনমি ডেভেলপ হলো। ডেফিনেটলি আজকে উত্তরপ্রদেশের ইকোনমি ডেভেলপ হয়েছে, সেটা যে ডেফিনেটলি আজকে উত্তরপ্রদেশের সড়ক থেকে শুরু করে বিভিন্ন জায়গায় সেটা কাজে আসবে। আর পাশাপাশি কলা বেচাটা কোথায় হলো? কলা বেচা এখান থেকে হলো যে আজকে তুমি শুরু করার সময় রাষ্ট্রদ্রোহিতা, ওনাকে টুকরো টুকরো গ্যাং ইত্যাদি বলছিলে, এটা তুমি বলছো না, এটা শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় যিনি বাংলার কিসব করেছিলেন টলেছিলেন, তিনি নেতাজি সুভাষচন্দ্র বোসকে বলেছিলেন দেশদ্রোহী।
বলবেন না দাদা, অনুরোধ করছি দয়া করে কি সব করেছিলেন বলবেন না,
তিনি আমি কথা বলার সময় আমি বলছি যে নিশ্চয়ই করেছিলেন, তিনি নেতাজি সুভাষচন্দ্র বোসকে দেশদ্রোহী বলেছিলেন।
নিশ্চয়ই করেছিলেন বলে।
তিনি বলেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বোস দেশদ্রোহী। সুভাষচন্দ্র বোসের দোষ কি ছিল? দোষ ছিল সেই সময় সাভারকার এবং শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় তারা হিন্দু মহাসভা এসব করে তারা বলেছিল যে ওইখানে মুসলিম লীগের সামনে হিন্দুদেরকে নিয়ে আসতে হবে ইত্যাদি ইত্যাদি। তো নেতাজি বলেছিল আমার জীবন থাকতে এটা হতে দেবো না, এবং এটা আটকে ছিলেন। আজকে বিজেপি একদিকে নেতাজির কথা বলেন, একদিকে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের কথা বলেন, এবং আজকে বিজেপি যেটা করছে এই হিন্দু ভোটকে একত্রিত করার চেষ্টা করছে।
আপনারা আপনারা নেতাজির কথা কি করে বলেন? আপনি তেজর কুকুর বলেছিলেন।
আচ্ছা, আপনার সময় শেষ, আপনার সময়
এই একই কথা,
হ্যাঁ,
শেষ।
একই আমি শেষ করতে শেষ
আপনার সময় শেষ হয়েছে বলে বলছি, আপনি
আচ্ছা
করতে দিতে হবে।
তেজর
আচ্ছা বলে নিন, বলে নিন,
সেই একইভাবে
কুকুর বলেছিলেন।
বলে নিন।
হ্যাঁ বলুন,
একইভাবে আজকে হিন্দু ভোটকে একত্রিত করার চেষ্টা করছে এবং সেই ভোটকে একত্রিত করে আলটিমেটলি ক্ষমতা দখল, এবং ক্ষমতা দখল হলেই তো পয়সার পথ সুগম হচ্ছে। এটাই রাজনীতি। আজকের রাজনীতি বিজেপি অনেকটা পরিবর্তন করেছে, মানুষের উন্নয়ন নয়, অর্থনীতিটাই উন্নয়ন, এবং সেটাই বিজেপি করছে, নিজস্ব উন্নয়ন।
ফার্স্ট পরিবর্তন আপনারা শূন্য।
আচ্ছা আচ্ছা, এটা এটা নিয়ে দিলীপ দা এক এক মিনিটের একটা কমেন্ট দেবেন নাকি? আপনারা পুরোটা বিজনেস করেছেন, ধর্ম নিয়ে এত বড় বিজনেস কেউ করতে পারেনি।
না দেখুন, না না বিজনেস পৃথিবীতে সব জিনিস নিয়ে হয়, শরীর বিক্রি করেও বিজনেস শুরু হয়েছে, আদিম ব্যবসা।
একদম
আর যে ফুটবল ক্রিকেট টুর্নামেন্ট হয় বিশ্বে এত বড় বড়, সবচেয়ে বড় বিজনেস হয়,
থাইল্যান্ডের ইকোনমি দাঁড়িয়ে গেছে দিলীপদা, থাইল্যান্ডের ইকোনমি দাঁড়িয়ে গেছে দিলীপদা, একদম।
আছে কি না? কিন্তু ভারতবর্ষ দেখিয়েছে, ভারতবর্ষ দেখিয়েছে ধর্ম নিয়ে রাজনীতি এবং বিজনেস হতে পারে।
আমি সেটাই তো বলছি।
কারণ পিলগ্রিম ট্যুরিজম ভারতবর্ষের সবচেয়ে বড় ট্যুরিজম। বড় বড় যে তীর্থ মন্দিরগুলো আছে, আমার সৌভাগ্য হয়েছে আমি এখানে দাঁড়িয়ে বলতে পারি বিশ্বের ভারতবর্ষের খুব কম লোক এত তীর্থ করেছে। দ্বাদশ জ্যোতির্লিঙ্গ, চার মঠ, যত বড় তীর্থ আছে, শাক্ত শৈব বা এই যে যেগুলো আছে একান্ন শক্তিপীঠ, দক্ষিণে যত মন্দির, উত্তরে পাহাড়ে যত মন্দির, প্রায় দেখে নিয়েছি আমি। আমি বলতে পারি যে মানুষের ভক্তির সঙ্গে সঙ্গে মানুষ খরচা করতে যায়। আমি আপনাকে আমার কথা বলি, আমি বিশ জনকে নিয়ে গেছিলাম, একুশ জনকে নিয়ে থেকেছি ফ্রিতে, খেয়েছি ফ্রিতে। যারা আমার সঙ্গে গেছিলো ভালো ছেলে, ভালো ইনকাম করে, নিজের গাড়ি করে গেছে, তাদের দুঃখ পয়সা খরচা করতে পারলো না। তো তারা খরচা না করেই এই ব্যবসা হয়। সবাই যদি খরচা করতো, লোকে খরচা করতে যায়, না হলে দান করে দিয়ে আসে। এই ভারতবর্ষের পরম্পরা। দুর্ভাগ্য কমিউনিস্ট এটা বুঝতে পারেনি, তাই মানুষ তাদেরকে ভুলে গেল।
ঠিক
এই জিনিস না বুঝতে পারলে ভারতবর্ষে আপনি থাকতে পারবেন না, বিজনেস রাজনীতি কিছু করতে পারবেন না। আর যোগী মহারাজ তো ধার্মিক ব্যক্তি, তিনি তার ব্র্যান্ড অ্যাম্বাসেডার, তিনিই ব্যবসা করবেন এবং দুনিয়াকে দেখালেন যে আমাদের দেশে ধর্ম কী আর ধর্মকে দিয়ে কী হতে পারে।
ঠিক ঠিক
সেই জন্য স্যালুট টু যোগীজি, মোদিজি, এটা কমিউনিস্টরাও মানতে পেরেছেন উদার হৃদয়ে, তার জন্য তাদেরকেও ধন্যবাদ।
মানে ময়ূখ।
ঠিক, সজল দা। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।